প্রিয় কবি Ajit Kumar Dey দাদাভাইয়ের লেখা সেই রাতে কবিতাটি আমি কাকলি কণ্ঠে দিচ্ছি। তুমি ছিলে বলেই ভোরের আকাশ দেখেছি, শীতের সকালে কুয়াশায় ভিজেছি, ঝর্ণার জলে সাঁতার কেটেছি। তুমি ছিলে বলে সাদা বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের কোলে সূর্য ওঠা দেখেছি। সমুদ্র কিনারে বসে আমি দেখেছি উথাল পাথাল ঢেউয়ে তুমি সমুদ্র স্নানে নেমেছিলে, মেঘ ঢাকা আঁচলে পায়ে পায়ে তুমি এলে বালুচরে। কুয়াশায় ঢাকা বিকেলে সূর্য গেল অস্তাচলে। তুমি পাশে ছিলে বলে বালুচরে ঘর বাঁধিনি, উন্মত্ত ঢেউ এসে ভাসিয়ে দেবে বলে। তোমার হাতে হাত রেখে সাঁঝের ঝাপসা আলোয় দেখি ডিঙি নৌকায় ভেসে যায় তোমার আমার স্বপ্ন মাঝ দরিয়ায়। জোয়ারের গর্জন ফুঁসছে নোনা জল, আঘাতে আঘাতে ভাঙছে বালুচর। রাতের আকাশে মিটিমিটি তারা, দূরে দেখা যায় জাহাজের নিবু নিবু আলো। এক ফালি চাঁদ হাসছে। তুমি আমার বুকে মুখ লুকিয়েছিলে সুখে, তাই কবিতা কথা বলছিল সেই রাতে, তাই কবিতা কথা বলেছিল সেই রাতে। ধন্যবাদ।